হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি মাঠে। আর আজকে আমাকে কিন্তু একা একাই কপি কাটতে হবে, কারণ বাবা আর ভাই অন্য কাজ করছে, তাই আমি আজকে একা একাই কপিগুলোকে সব কাটবো। তো মাঠে এসে এদিকে আমি কপি কাটা শুরু করে দিয়েছিলাম। এই যে আমি এক এক করে সব কপি কেটে নিচ্ছি। আজকে আমি 8 বস্তা কপি কাটবো একা একাই। তো কপি কাটা শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে যাওয়ার পরে এখন কপিগুলোকে আমি বস্তার মধ্যে লোড করে নিচ্ছি। এই আলুর বস্তার মধ্যে আমি এখন কপিগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমার বস্তা লোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন বস্তার মুখটাকে আমি সেলাই করে নিচ্ছি। এরকম সুতো দিয়ে মুখটাকে ভালো করে সেলাই করতে হবে। তো সেলাই করা আমার কমপ্লিট। এখন দেখো বস্তাটাকে আমি শুইয়ে রাখছি, না হলে কিন্তু বস্তাটা পড়ে যাবে। তারপরে আমার ভাই কাজ কমপ্লিট করে সাইকেল নিয়ে চলে এসেছে। আর সাইকেলের মধ্যে আমরা এখন 2 বস্তা বাঁধাকপি তুলে নিয়েছি। 2 বস্তা বাঁধাকপি সাইকেলে করে নিয়ে যাচ্ছি, এখন আমরা রাস্তায় দিয়ে আসবো। এরকম জমির থেকে আর সাইকেলে করে আমরা নিয়ে যাই। তারপরে রাস্তায় পৌঁছে গেছিলাম, পৌঁছে এখন বস্তাটাকে নামিয়ে নেওয়া হচ্ছে সাইকেলের থেকে। তো 2 বস্তা বাঁধাকপি আমরা রাস্তায় দিয়ে এখন আবার চলে এসেছি জমিতে। বাঁধাকপির বস্তাগুলোকে নিয়ে যেতে হবে, কারণ 8 বস্তা বাঁধাকপি কাটা হয়েছিল। তো প্রথমে সামনের বস্তাটা তুলে নিয়েছি, এখন দেখো পেছনের বস্তাটা সাইকেলে তোলা হচ্ছে। এদিকে আমাদের সাইকেলে বস্তা তোলা হয়ে গেছে আর আমরা সাইকেল নিয়ে পৌঁছেও গেছি হাইরোডে। তো এরকমভাবেই আমরা জমির থেকে বাঁধাকপির বস্তাগুলোকে হাইরোডে নিয়ে আসি সাইকেলে করে। মোট 8 বস্তা বাঁধাকপি কাটা হয়েছিল। আর এই যে সব বাঁধাকপির বস্তা এখন আমরা রাস্তায় নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট, নতুন থাকলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।